আসসালামু আলাইকুম, সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ। সবাইকে আশা করি তোমরা সবাই ভালো আছেন। আমি ফার্স্ট একটা রোস্ট ভিডিও নিয়ে আসলাম শকুর ভাইয়ের জন্য, তোমরা সবাই দেখুন আর ভিডিওটা স্কিপ না করে সবাই। শকুর ভাই তো সবাই চিনেন, শকুর ভাই করলে তোমরা সবাই চিনেন, তার জন্য মুই তাক কইছু, সে একজন ভাইরাল একজন লোক, তার জন্য মুই একটা রোস্ট ভিডিও করছু, তোমরা ভালো করে দেখেন। ভিডিওর মাঝে কিছু একটা নিমন্ত্রণ পাবেন। শকুর ভাইয়ের একটা ড্যান্স দেখেন, তাই জেলে এত বুক কাঁপায়, তার বুকখন কাঁপানি দেখলে মোর পায়জামাখন আপনা আপনি গরম হয়ে যায়। কি ড্যান্স বানায় ভাই, তোমরা দেখো নিজে।
मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है।
ভাই, তোমার ড্যান্স করা লাগবে নই, তোমার ড্যান্স দেখে আমরা সন্তুষ্ট হয়েছি ভাই, আর ড্যান্স করা লাগবে নই। তুমি তোমার জায়গা যে তুমি চা বেচেন তো, চা বেচলে তোমাকে মানায়, তুমি আর ড্যান্স করিন না। এই পাবলিকক তুমি ড্যান্স দেখাই সবাক পাগলা করে দিছেন, তোমাকে আর ড্যান্স করতে লাগবে না ভাই। তোমার চা তুমি বেচেন কেতলি দিয়ে ভালো হবে, ওই জন্য তোমাকে মুই কইছুম তুমি আর ড্যান্স করিও না। দেখেন তোমরা নিজে স্বয়ং দেখেন, ড্যান্সে কিছু মজা পাবেন। দেখেন কিভাবে ড্যান্স করতেছে ভাই। ওই আবার বিয়া বাড়ির ড্যান্স করে, ঠিক আছে বিয়া বাড়ির ড্যান্স করবো করুক, মানা নাই, তার জন্য মানা নাই। ওই ভাই ও বর্ষায় যে বিয়া করতে গেছে, এটা কত হইল কোন তো? ওই ভাই ও বর্ষায় যে বিয়া করতে গেছে, এটা কত হইল কোন তো? শুক্রবারে ওই বাড়িতে আবার তুমি বর্ষায় যে গেলে বিয়া করতে, এটা দর্শক বিন্দু জানাও তো, এটা কাম করলে তুমি। যাও দাদা ভাই, তোমার ড্যান্স করা লাগবে না, তোমার বিয়া করবে লাগবে নই, তুমি সরাসরি যে চা বেচে খাতো ভাই, চা বেচলে তোমার অনেক মানায়। অনুরোধ, তোমার দুইটা পাও ধরে মই অনুরোধ করলাম, তুমি আর ড্যান্স করো না ভাই, তুমি চা বেচে খাও, অনেক ভালা।
নিশ্চয় আপনারা শকুর ভাই ড্যান্সটা দেখলেন, তোমরা নিশ্চয় দেখছেন, এর মধ্যে কোনো ভুল নাই। ভিডিওটা কেমন লাগলো তোমরা নিশ্চয় কমেন্টে জানিয়ে দেবেন। আরো যারা তোমরা নতুন আছেন আমার পেজটা ফলো করে রাখবেন, এই আমার কামনা। আরো ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার আমি চেষ্টা করি, ওই জন্য তোমার সবলা কইছুম। ভিডিওটা কেমন লাগলো তোমরা শেয়ার করেন, বেশি বেশি করে ফলো করেন, এই আমার কামনা।
তো সবাই ভালো থাকেন, আর কি বলবো, সুস্থ থাকেন, এ আমার কামনা। আল্লাহ হাফেজ।